আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Helio forty five and এইটা হলো Realme C seventy one. Realme C seventy one বাংলাদেশে লঞ্চ হয়েছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনারা চার একশো আঠাশ ভেরিয়েন্ট পাচ্ছেন, আর যদি ছয় একশো আঠাশ আপনারা নিতে যান তাহলে রিয়েলমিতে গুনতে হবে পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায়। আর Helio forty five ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়। আর আট একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়। সো দুই থেকে তিন হাজার টাকা কম দিয়ে আপনাদের কি Helio forty five নেওয়া বেটার হবে, নাকি আপনাদের কিছু টাকা বাড়াইয়া সি সেভেন্টি ওয়ান নেওয়াটাই বেটার হবে, এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। সো শুরুতে যদি আমরা দুইটার unboxing দেখি তাহলে রিয়েলমির সুন্দর বক্সটা খুলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন, তার সাথে আপনারা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাবেন। এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে একটা পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড তার সাথে আপনারা একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। On the other hand Helio forty five এর বক্সটা যদি আপনারা খোলেন তাহলে Helio forty five টা পেয়ে যাবেন। এটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন, তার সাথে একটা কেস দেওয়া হয়েছে। এছাড়া একটু নিচে জাম্প করলে আপনারা একটা এইটিন ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো শুধু যদি আমরা ফোন দুটার ডিজাইন নিয়ে কথা বলি তাহলে ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। দুইটা ফোনেই ব্যাক সাইডে আপনারা সুন্দর ডিজাইন পাচ্ছেন, যদিও রিয়েলমিতে আপনারা ভার্টিক্যাল ক্যামেরা পাচ্ছেন, সাথে নিচের দিকে একটা নোটিফিকেশন সার্কেল লাইট রয়েছে যেটা দেখতে ভালো লাগছে। তাছাড়া দুইটা ফোনেই আপনারা পিছনে প্যাটার্ন পেয়ে যাচ্ছেন, এক ধরনের পাখির পালকের মতো প্যাটার্ন আর কি। কিন্তু রিয়েলমিটা ম্যাট ফিনিশিং এ পাচ্ছেন আর হেলিওটা আপনারা গ্লসি ফিনিশিং এ পাচ্ছেন, যার কারণে হেলিওতে আপনাদের ফিঙ্গারপ্রিন্টও ক্যাচ করবে। পিছনে ব্যাক সাইডে যদি আপনারা ব্যাক কভার ইউজ না করেন হেলিওতে স্ক্র্যাচ পড়ার আশঙ্কা কিন্তু থাকবে। কিন্তু যদি দুইটার ডিজাইনের কথা বলি তাহলে ক্যামেরা মডিউলের ডিজাইন যদিও আনকমন করেছে হেলিও, কিন্তু ওভারঅল দেখতে ভালো লাগছে আমার কাছে পার্সোনালি Realme C seventy ওয়ানটা। ম্যাট ফিনিশিং এর কারণে কোনো ফিঙ্গারপ্রিন্ট পড়ে না আর স্ক্র্যাচও একটু দেরিতে পড়বে। সো ওভারঅল সব দিক বিবেচনা করে আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে Realme C seventy ওয়ানের। তাছাড়া ফোনটার আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা দুইটা ফোনের স্পিকার গ্রিল পাচ্ছেন, মাইক্রোফোন পাচ্ছেন, ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন headphone jack and headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন এন্ড পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। দুইটা ফোনে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এন্ড ফিঙ্গারপ্রিন্টের স্পিডটা দুটাতেই মোটামুটি ভালোই ছিল। আমি দুটার ফিঙ্গারপ্রিন্ট স্পিড আপনারা দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন যে ফিঙ্গারপ্রিন্টের স্পিড দুটাতে কেমন ছিল। দুটার লেফট সাইডে আপনারা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে পার্থক্য রয়েছে, Helio forty five আপনারা স্টেরিও স্পিকারের জন্য সেকেন্ডারি স্পিকার পেয়ে যাচ্ছেন উপরে দেখে, কিন্তু রিয়েলমিতে কোনো প্রকার স্টেরিও স্পিকার তারা দেয় নাই। তো যদি আপনারা রিয়েলমি নিতে চান তাহলে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করেও স্টেরিও স্পিকার পাচ্ছেন না, সিঙ্গেল স্পিকার দিয়ে কাজ চালাইতে হবে। তারপর সিঙ্গেল স্পিকারের কোয়ালিটি কেমন সেটা আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে রিয়েলমির সাউন্ড কোয়ালিটি কেমন। তাছাড়া আমি Helio forty five একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শুনতে পারবেন যে স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন হয় আসলে।
তাছাড়া ফোন দুইটা ইউআই অ্যান্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে দুইটা ফোনে out of the box Android ফিফটিনে আসছে, যদিও অলমোস্ট পঁচিশের শেষের দিকে আমরা সিক্সটিন আশা করি নতুন ফোনগুলোতে, বাট এই দুটার একটা তো সিক্সটিন দেওয়া হয় নাই। কিন্তু দুইটার ইউআইতেও পার্থক্য রয়েছে। রিয়েলমিতে আপনারা রিয়েলমি ইউআই পাচ্ছেন, অন the other hand হিলিওতে আপনারা মিনিমাল একটা ইউআই পাচ্ছেন, যেটা খারাপ না, একদম স্টক অ্যান্ড্রয়েডের মতো ফিল দেয়। কোনো প্রকার এক্সট্রা ফিচার অথবা কোনো প্রকার ব্লোটওয়্যার অ্যাডওয়্যার কিছুই কিন্তু তারা দেয় নাই। সো যদি আপনাদের ক্লিন ইউআই পছন্দ হয় তাহলে ডেফিনেটলি Helio forty five ইউআইটা আপনাদের পছন্দ হবে। বাট যদি আপনাদের মনে হয় যে না আমাদের ফিচার রিচ ইউআই লাগবে, মোটামুটি বেশি ফিচার আপনারা রিয়েলমি ইউআইতে পেয়ে যাবেন, যার কারণে এটা ভারীও হয়ে যায়। অ্যান্ড ভারী হওয়ার কারণে তাদের ইউআইটা একটু লেগি ফিল হয় অ্যান্ড তারা কোনো প্রকার অ্যানিমেশনও কিন্তু তাদের অ্যাপ ওপেনিং ক্লোজিং এ দেয় না। কিন্তু অন the other hand যদি আপনারা Helio forty five দেখেন তাহলে তাদের কিন্তু খুব সুন্দর অ্যানিমেশন তারা দেয়, আর কোনো প্রকার অ্যাডওয়্যার ব্লোটওয়্যার কিচ্ছু নাই। সো যদি আপনাদের মিনিমাল ইউআই পছন্দ হয় তাহলে হিলিওর দিকে যান, আর যদি মনে হয় যে না আমার একটু ফিচার দরকার, ফিচার রিচ ইউআই দরকার, তাহলে আপনারা রিয়েলমির দিকে থাকতে পারেন। তাছাড়া পারফরমেন্স সেকশনও পার্থক্য পাচ্ছেন আপনারা। হিলিওতে হেলিও জি এইটটি ওয়ান চিপসেটটা পাচ্ছেন, অন the other hand আপনারা রিয়েলমিতে পেয়ে যাচ্ছেন ইউনিএসওসি T seven two five zero চিপসেটটা। So এই দুটোর মধ্যে যদি পার্থক্যের কথা বলি তাহলে Unisoc T seven two five zero যেটা ষোলো হাজার টাকায় আপনারা রিয়েলমিতে পাচ্ছেন, সেটা আনতুতু স্কোর তিন লাখের কম হয়। আর সবচেয়ে শকিং ব্যাপার হচ্ছে হিলিওতে যে জি এইটটি ওয়ান চিপসেটটা পাচ্ছেন আপনারা সেটাতে তিন লাখ তিরিশ হাজার স্কোর করে, যেটার দাম হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই, বারো হাজার টাকা। সো বারো হাজার টাকায় পারফরমেন্স সেকশনে আপনারা বেশি পাচ্ছেন, এখানে স্টেরিও স্পিকারও বেশি পাচ্ছেন। ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, দেখা যাক আগে গিয়ে রিয়েলমিটা এগিয়ে থাকতে পারে কিনা। তারপর আমি দুটোতে গেমিং করেছি, আমি গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আমি হিলিওতে গেমিং করেছি, হিলিওর গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে দিচ্ছি, আপনারা দেখেন যে হিলিওতে কেমন গেম খেলা যাচ্ছিল। তাছাড়া আমি কিন্তু রিয়েলমিতেও বেশ কিছুক্ষণ গেম খেলেছি, রিয়েলমিরও বেশ কিছু গেম প্লে আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখেন যে রিয়েলমির গেমটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আমরা ক্যামেরা সেকশন আসি তাহলে এখানেও কিন্তু পার্থক্য রয়েছে। রিয়েলমিতে ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সরের সাথে সামনে ফাইভ মেগাপিক্সেল আপনারা পাচ্ছেন ষোলো হাজার টাকায়। অন the other hand হিলিওতে আপনারা ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সরের সাথে ফ্রন্টে আপনারা থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। ব্যাক ক্যামেরা সেম হলেও সেলফিতে কিন্তু আপনারা পার্থক্য পাচ্ছেন। আমি বেশ কিছু ছবি দিচ্ছি একসাথে, আপনারা দেখেন যে আউটডোরে কেমন ছবি ক্যাপচার করে এটা, ইনডোরে কেমন ছবি ক্যাপচার করে এটা, পোর্ট্রেট মোডে কেমন ছবি তোলে, উইদাউট পোর্ট্রেট মোডে কেমন ছবি তোলে, এই সবকিছু আমি আপনাদের জন্য দিচ্ছি। আপনারা দেখেন এন্ড ডিসাইড করতে পারেন যে ক্যামেরা কোয়ালিটি কেমন। ইভেন আমি বেশ কিছু সেলফিও দিচ্ছি, আপনারা সেলফিও দেখতে পারেন এন্ড ডিসাইড করতে পারেন যে সেলফিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া দুইটা ফোনে কিন্তু আইপি সিক্সটি ফোর এর রেটিং পাচ্ছেন আপনারা, যার কারণে দুইটা ফোনই হালকা পাতলা পানি, বৃষ্টির পানি সহ্য করে নিতে পারবে। এন্ড দুইটা ফোনেই কিন্তু উপরের দিকে মোটামুটি ভালো প্রোটেকশন গ্লাস আপনারা পাচ্ছেন, আয়রন গার্ডের প্রোটেকশন দেওয়া হয়েছে হিলিওতে, তো মোটামুটি ফোনটা হাত থেকে পড়ে টরে গেলেও আপনাদের অতটা সমস্যা ফেস করতে হবে না আর কি। তাছাড়া আমরা ব্যাটারি সেকশনে আসি তাহলে এখানেও পার্থক্য পাচ্ছেন। ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আপনারা রিয়েলমিতে, আর তার সাথে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে। On the other hand Helio forty ফাইভে আপনারা ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আর এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। স্বাভাবিকভাবেই প্রায় চার হাজার টাকা কমে আপনারা হিলিওটা পাচ্ছেন। সো ফাস্ট চার্জিং এটা তো হবে না বোঝাই যাচ্ছে, কিন্তু তারপরেও ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমপিআর কিন্তু ডিসেন্ট। কিন্তু যেহেতু এখানে ফাস্ট চার্জিং অ্যান্ড ব্যাটারি দুইটাই বেশি, সো রিয়েলমিকে এখানে পয়েন্ট দিতে হবে, আর রিয়েলমির ব্যাকআপও কিন্তু ভালো ছিল। সো এট the end আমি যদি আপনাদেরকে একটা সাজেস্ট করতে চাই তাহলে আমি বলবো যে ভাই, যদি বাজেট আপনাদের বারো হাজার টাকা থাকে বা বাজেট পনেরো হাজার টাকাও থাকে, তারপরেও শুধুমাত্র ব্যাটারি অ্যান্ড ফাস্ট চার্জিং এর জন্য যদি আপনারা রিয়েলমি নিতে চান নিতে পারেন। বাট এটা ছাড়া আপনাদের পারফরমেন্স সেকশন, আপনাদের ক্যামেরা সেকশন, আপনাদের ডুয়াল স্টেরিও স্পিকার, এই সব কিছুর দিক থেকেই কিন্তু হিলিওটা এগিয়ে থাকবে। সো বাকি থাকে আর একটা সেকশন, সেটা হচ্ছে ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশনের কি অবস্থা? ডিসপ্লে সেকশনে দুইটা অলমোস্ট সিমিলারই বলা চলে, দুইটাই পাঞ্চহোল পাচ্ছেন আর দুইটাতেই আপনারা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, দুইটাই এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, দুইটাতে আমরা ব্রাইটনেস জনিত তেমন কোনো সমস্যায় পড়ি নাই। তো দুইটাতে আমি পাশাপাশি রেখে আপনাদের কন্টেন্ট ওয়াচ করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে দুটার কালার কোয়ালিটি কেমন বা ডিসপ্লের কোয়ালিটি কেমন। তো দুটার ডিসপ্লে সমান কাতারে থাকলেও যে যে জায়গায় সমান কাতারে নাই সেটা হচ্ছে performance section, stereo speaker and camera section. So যেহেতু এই তিনটা জিনিসে হিলিও এগিয়ে আছে আর হিলিও চার হাজার টাকা দাম কম, সো আমি আপনাদেরকে হিলিও সাজেস্ট করবো। কিন্তু যদি আপনি ব্র্যান্ডের পাগল হয়ে থাকেন আর আপনি ব্র্যান্ড কিনতে চান তাহলে হিলিওর চেয়ে অবশ্যই রিয়েলমি বড় ব্র্যান্ড, আর রিয়েলমিতে আপনারা battery backup and fast charging পাচ্ছেন, সো এটাও একটা ভালো ব্যাপার। সো আপনাদের কোনটা ভালো লাগছে and আপনারা কোনটা কিনবেন সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এন্ড আপনারা সবকিছু বিবেচনা করে যদি আপনাদের মনে হয় যে আমি হিলিওটা নিব, তাহলে হিলিওর একটা full review আমি করে রাখছি, তো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।